আরে কাঠি দে, কম ব্যথা পাবে।
আসলে আজকে আমি সত্যি বলছি, গতকাল থেকে মানসিকতা সেরকম ছিল না, একমাত্র এই দুই জনের জন্য আমি আজকে আমার নিজের জন্মদিন, সেই জন্মদিনে নিজের মায়ের ভাতটা ছেড়েও আজকে এখানে এসেছি, শুধু কথা দেওয়া ছিল।
আজ আ- আজকে ওর জন্মদিন, ওর একটু আশীর্বাদ দি।
সবাই একটু হ্যাপি বার্থডে বলবে, হ্যাপি বার্থডে।
হ্যালো, আচ্ছা আমি একটা কথা বলতে চাইছি। এই যে সঞ্জয় দা, সঞ্জয় দার ব্যাপারে কিছু লোক সঞ্জয় দার সম্বন্ধে একটা কুৎসা লটাচ্ছে, কিন্তু একটা কথা বলবো, এই সমস্ত কিছু করে কোনো লাভ নেই। কেননা সঞ্জয় দার সাথে আমরা সবাই আছি, পাশে আছি। আর সঞ্জয় দা এত ভালো মানসিকতার মানুষ, যেই মানুষকে যারা চিনেনি, সোশ্যাল ওয়ার্ক থেকে শুরু করে মিউজিক ভিডিও থেকে শুরু করে সমস্ত কিছু যে সুন্দর মুহূর্তগুলো তুলে ধরে, সেটা সবার মনোমালিন্য। এই কথাটা মাথায় রাখবে সবাই। আর অবশ্যই যারা যারা এই সমস্ত কিছু করছো, তোমরা এগাতে পারবে না, আর কোনোদিনও তোমরা সেই জায়গায় যেতে পারবে না। তাই।